মহালয়ার দিন ভোর রাতে সমস্ত ভুবন মাতোয়ারা। বাসস্ট্যান্ডের ছাদের তলায় ময়লা জীর্ণ কাঁথার ভেতর থেকে পাশে শুয়ে থাকা 5 বছরের মেয়ে লক্ষ্মী কঁকিয়ে ওঠে, মা খিদে পেয়েছে। চমকে ওঠে উমা। মেয়েটা 3 দিন জ্বরে ভুগছে। উমার মনে পড়ে পাড়ায় বিস্কুটের ঠাকুর হয়েছে, এক্ষুনি আসছি মা। চুপি সারে গিয়ে প্যান্ডেলের পিছন দিয়ে ঢোকে। বিস্কুটের পাহাড় দেখে চোখ ঝলসে ওঠে। 3 দিন বেরোতে না পারায় তারও পেটে কিছু পড়েনি। গোগ্রাসে কয়েকটা মুখে পুড়ে দিয়ে আঁচলে করে বেশ কিছু নিয়ে আসে। ফিরে আসতেই বমি, মাথায় ও পেটে ভীষণ যন্ত্রণা। লক্ষ্মী, লক্ষ্মী, ওগুলো বিস্কুট নয়, বড় লোকেদের বিদ্রুপ আর অহংকার। ওগুলো ওগুলো খাসনি মা। পরদিন খবরটা কানাঘুষো হয়, উমার নাকি রক্ত বমি হচ্ছে। পুজো কমিটির লোকেরা ভয়ে সন্ত্রস্ত। খবর যায় দলীয় কার্যালয়ে, শিগগির কিছু একটা করো, বাঙুর বা বেলেঘাটা যেখানে হোক ভরো। আমরা কোথায় এইরকম ইস্যু চাইছি তা না, তোমরাই এইসব কেলেঙ্কারিতে জড়াচ্ছ। মিডিয়া জানলে প্রশাসন পুজো বন্ধ করে দেবে। পুজোর কটা দিন লক্ষ্মী মার পাশেই ছিল। মাটির উমার মুখ তার দেখা হয়নি। দশমীর দিন ভোরে খবর এলো, লক্ষ্মীর মাটা মরে গেছে। নির্দেশ হলো দলীয় সুপ্রিমোর কাছ থেকে, সৎকার সমিতির গাড়ি নিয়ে বিকেল বিকেল মরাটা পুড়িয়ে দেবে। আর মূর্খ, সেটাও আমাকেই বলে দিতে হবে। ইস্যু, পয়সার অভাবে বিনা চিকিৎসায় মৃত্যু, ডাক্তারদের গাফিলতি, ভাঙচুর। আর হ্যাঁ, কটা দলীয় পতাকা সঙ্গে নিতে ভুলো না। বিসর্জনের শোভাযাত্রার শেষ প্রস্তুতি চলছে। কাচে ঢাকা মার মৃতদেহ, গাড়ির এক কোণে বসে আছে লক্ষ্মী। গঙ্গার ঘাটে সন্তানদের উল্লাস, durga মাই কি আসছে বছর আবার হবে। মাইকে বাজছে, আমার সোনার bangla আমি তোমায় ভালোবাসি, মাগো অগ্রহায়ণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি। লক্ষ্মী একবার মার মুখের দিকে, একবার জলে নিমজ্জিত দুর্গার দিকে তাকায়, বুঝতে পারে না ওরা কি বিসর্জন দিচ্ছে।